হাই বন্ধুরা, আমি অসীম, বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচা বা কলোনি পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কী কী পাখি আছে এবং কেমন দাম রেখেছি। তো ভিডিওটি যদি নতুন দেখে থাকেন বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিন। তো বন্ধুরা, আমি জানেন যে সেলের ভিডিও করে থাকি, তো আজকে দেখাবো কি কি পাখি আছে এবং কেমন দাম, সেগুলো দেখাবো। ভিডিওটি স্কিপ করবেন না, দেখুন পুরো ভিডিওটি। আর যাদের পাখি লাগবে, ভালো ভালো কোয়ালিটি পাখি আছে, আপনারা পেয়ে যাবেন। তো চলে আসুন। আমার অ্যাড্রেস হলো মুকুন্দপুর। মুকুন্দপুর থেকে টোটোতে আসলে 10-15 মিনিটের মতন লাগে। গোপালনগর, গোপালনগর একদম মার্কেটের সাথে আমার বাড়ি, বাড়ির নিচেই আমার দোকান। তো বন্ধুরা, যারা আসবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো চলুন দেখি এক এক করে কী কী পাখি আছে।
তো বন্ধুরা, প্রথমে দেখাবো এখানে আছে লুটিনো অফলাইন। দেখুন লুটিনো অফলাইন আছে, আর এক পিস আছে লুটিনো। তো লুটিনো অফলাইন 1200 টাকা করে পেয়ার। আর এক পিস আছে ডাইলো, ডাইলো পিস আছে এক পিস, তো এক পিস পড়বে 500 টাকা। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, লুটিনো আর লুটিনো অফলাইন।
তো বন্ধুরা, এখানে আছে জাবা। জাবার দামটা কিন্তু এখন বেড়েছে এবং আরও বাড়বে, যেটুকু জানা মানে যেটুকু জেনেছি, তো আরও জাবার দামটা বাড়বে বা বাড়তে পারে। তো এখন যে জাবাগুলো আছে এগুলো পড়ে যাবে আপনার 350 টাকা করে পেয়ার। তো বন্ধুরা, যখন 300 টাকা করে বিক্রি করছি, অনেকে নিয়েছে আর অনেকে হয়তো বা কিনবেন বা কিনতে কিছুদিন পরে কিনবেন, এই ভুলটা করেছেন। তো এখন দামটা বেড়ে গেছে, তো আরও দাম বাড়তে পারে। এগুলো ফুল একদম অ্যাডাল্ট পাখি আছে, যদি কারো লাগে 350 টাকা করে পেয়ে যাবেন। তো এখনও কমের মধ্যেই আছে, কারণ দামটা আরও বাড়ার চান্স আছে এবং বাড়তে পারে। তো যদি কারো জাবা পাখি খুঁজতে চান তাহলে অবশ্যই এই সুযোগে নিয়ে রাখুন। এগুলো পেয়ে যাবেন মাত্র 350 টাকা। এগুলো কিন্তু ব্ল্যাক আই আছে। তো বন্ধুরা, এখানে আছে blue Fischer euwing opaline, mauve Fischer euwing opaline, আর একটা আছে মপ অফলাইন। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে কিন্তু ভালো মিউটেশনের পাখি আছে, এগুলো পড়ে যাবে আপনার 3000 টাকা করে পেয়ার। 3000 টাকা করে পেয়ার পেয়ে যাচ্ছেন ব্লু ফিশার ইউবিং অফলাইন আর মপ ফিশার ইউবিং অফলাইন। এগুলো পেয়ে যাবেন 3000 টাকা করে পেয়ার। খুব সুন্দর মার্কিন এবং রেডি হয়ে গেছে এই পাখিগুলো। তো এগুলো নিয়ে আপনারা এখনও ব্রিডিংয়ে দিতে পারবেন। তো এগুলো 3000 টাকা করে পেয়ার পড়ে যাবে।
তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন।
বন্ধুরা এখানে আছে এক pair lutino Fischer black eye, lutino Fischer black eye, দেখুন কত সুন্দর মার্কিন, রেড আইয়ের মতন মার্কিন। এগুলো এখানে এক পেয়ার আছে, এই পেয়ারটা পড়ে যাবে আপনার 1000 টাকা পেয়ার, 1000 টাকা। বন্ধুদের জন্য দাম রেখেছি মাত্র 1000 টাকা। এটা 1000 টাকা পেয়ার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর মার্কিন এবং সাইজও ভালো, একদম রেডি পাখি, 1000 টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা এখানে আছে দেখুন হোয়াইট প্যাসলেস, হোয়াইট প্যাসলেস এগুলো পেয়ে যাবেন আপনারা একদম রেডি পাখি, আপনার নিয়েই ব্রিডিংয়ে দিতে পারবেন। এটা দাম পড়ে যাবে মাত্র 6000 টাকা। তো 6000 টাকা পেয়ে যাচ্ছেন একদম ফুল রেডি পাখি, প্যাসলেস, প্যাসলেস হোয়াইট প্যাসলেস একদম রেডি পাখি, এটা পেয়ে যাবেন মাত্র 6000 টাকা, একদম অ্যাডাল্ট পাখি। এবং লাল চোখে আমি দেখাচ্ছি একটু লাল চোখের দেখুন, ভিডিওতে দেখা যাচ্ছে লাল চোখ, তো এটা লাল চোখের আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এই পেয়ারটা আছে একদম রেডি পাখি আছে, খুব সুন্দর মার্কিন এবং ধবধবে সাদাই আছে। তো এটা পেয়ে যাবেন বন্ধুরা মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা প্যাসলেস পেয়ে যাবেন, ধামাকা রেট বন্ধুরা। যারা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, একদম রেডি পাখি নিয়ে ব্রিডিংয়ে দিতে পারবেন, খুব সুন্দর পেয়ারটা আছে। তো এটা পেয়ে যাবেন মাত্র 6000 টাকা। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো এখানে আছে দেখুন পাইনঅ্যাপেল কনুর, পাইনঅ্যাপেল কনুর একদম রেডি পাখি এবং দেখুন কালার ডবল রেড ফ্যাক্টর, খুব সুন্দর মার্কিন, এটা একদম রেডি হয়ে গেছে এই পাখি, খুব সুন্দর মার্কিন। আর এখানে আছে blue yellow side conure, blue yellow side conure আপনার পেয়ে যাবেন মাত্র 5000 টাকা পেয়ার। আর ইয়েলো সাইড কনুর আছে 1800 টাকা পেয়ার। আর এখানে পাইনঅ্যাপেল কনুর আছে একদম অ্যাডাল্ট পাখি, এটা পড়ে যাবে 2200 টাকা পেয়ার, খুব সুন্দর পেয়ার আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর এখানে আছে একটা প্যাসলেস আছে মেল, একটা মেল প্যাসলেস আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর ককাটেল আছে লুটিনো ককাটেল, লুটিনো ককাটেল পড়ে যাবে 1300 টাকা পেয়ার, 1300 টাকা করে পেয়ার, একদম রেডি পাখি আছে, নিলে নিয়ে ব্রিডিংয়ে দিতে পারবেন, একদম ফুললি রেডি পাখি। আর এক পিস আছে ব্ল্যাক, ব্ল্যাকটা মেল আছে, মেল আছে, যদি কারো লাগে 500 টাকা পেয়ে যাবেন এটা মেল পাখি। আর এখানে প্যাসলেস আছে দেখুন একটা মেল, যদি কারোর মেল পাখি লাগে প্যাসলেসের মধ্যে মেল লাগলে এটা নিতে পারেন, খুব সুন্দর পাখি। দেখুন আমার মোবাইলে আসছে না এত বড় লেস।
তো খুব হেলদি পাখিটা, যদি কারো লাগে এক পিস সিঙ্গেল তো এটা নিতে পারবেন, আর এক পেয়ার আছে। তো বন্ধুরা যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর মার্কিন এবং খুব সুন্দর পাখিগুলো কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি আছে, একদম খুব সুন্দর এবং দামও কম। এটা এক পিস নিলে আপনি 3000 টাকা পেয়ে যাবেন। প্যাসলেস এক পিস মেল আছে 3000 টাকা। সাইজটা দেখুন খুব সুন্দর সাইজ, বড়, অনেক বড় সাইজ। আর ককাটেলগুলো পেয়ে যাবেন আপনি 1300 টাকা করে পেয়ার, 1300 টাকা পেয়ার। এখানে আছে বন্ধুরা দেখুন, এখানে আছে green Fischer opaline, green Fischer opaline খুব সুন্দর মার্কিন, এগুলো রেডি হয়ে আসছে কিন্তু, এগুলো পেয়ে যাবেন মাত্র 2200 টাকা pair. Green Fischer opaline, green Fischer opaline কিন্তু অনেক পাখি আছে, তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আমার লাইটটা কিন্তু এই দিক দিয়ে ভালো পড়ছে না, এই জন্য বোঝা যায় না। খুব সুন্দর মার্কিন এবং মাথাটা পুরো টসটসে ই আছে কিন্তু পুরো মানে কালার দেখুন খুব সুন্দর কালার, একদম মার্কিনটা দেখুন। এগুলো পেয়ে যাবেন মাত্র 2200 টাকা পেয়ার। খুবই সুন্দর কোয়ালিটি পাখি আছে, 2200 টাকা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন, 2200 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা এখানে দেখুন, এখানে মপ মাস্ক, ভায়োলেট মাস্ক, আর এখানে লুটিনো ফিশার ব্ল্যাক আই এগুলো আছে, এগুলো 1000 টাকা। আর ভায়োলেট মাস্ক এগুলো হচ্ছে 1200 টাকা করে পেয়ার। তো এগুলো 1200 টাকা পেয়ে যাবেন। আর এখানে আছে দেখুন বন্ধুরা, এখানে আছে albino black eye, albino black eye ready পাখি আছে, এখানে 3 পেয়ার আছে দেখুন, খুব সুন্দর পাখি। এগুলো পেয়ে যাবেন মাত্র 1000 টাকা পেয়ার, মাত্র 1000 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন albino black eye, albino black eye খুব সুন্দর মার্কিন আছে এবং সাইজও বড় বড়। আর এগুলো সব রেডি পাখি আছে, তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, একদম রেডি পাখি। তো বন্ধুরা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা এখানে আছে কিছু কম দামের পাখি আছে, 800 টাকা করে পেয়ার। এখানে যা আছে সব 800 টাকা করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, 800 টাকা করে পেয়ার পেয়ে যাচ্ছেন। এখানে আছে এক পিস অ্যালবিনো রেড আই এক পিস আছে, 1250 টাকা এটা পেয়ে যাবেন। অ্যালবিনো রেড আই মেল পাখি আছে। তো বন্ধুরা এখানে আছে পারবুলু, পারবুলু 1200 টাকা করে পেয়ে যাচ্ছেন পারবুলু। আর একটা আছে ইয়েলো ফিশার। তো পারবুলু আছে এখানে, পারবুলু পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। তো 1200 টাকা। গ্রিন ফিশার আছে, গ্রিন ফিশার পেয়ে যাবেন 800 টাকা, সরি 700 টাকা। গ্রিন ফিশার 700 টাকা। আর পারবুলু 1200 টাকা করে পেয়ার।
তো বন্ধুরা এখানে আছে দেখুন lutino Fischer red eye, lutino Fischer, lutino Fischer পেয়ে যাবেন মাত্র 1800 টাকা পেয়ার। খুব সুন্দর মার্কিন, 1800 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন লুটিনো ফিশার, লুটিনো ফিশার 1800 টাকা পেয়ার। আর এখানে দেখুন ইউবিং অফলাইন, ইউবিং অফলাইন দেখুন মাথাটা একদম রক্তের মতন লাল, ইউবিং অফলাইন পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকা পেয়ার, একদম মাথা টসটসে লাল। দেখুন খুব সুন্দর মার্কিন আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 2800 টাকা পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, মাত্র 2800 টাকা করে পেয়ার। খুব সুন্দর মার্কিন আছে দেখুন ইউবিং অফলাইন, মার্কিনগুলো দেখুন খুব সুন্দর মার্কিন, ইউবিং অফলাইন পেয়ে যাবেন মাত্র 2800 টাকা পেয়ার, মাত্র 2800 টাকা পেয়ার। এগুলো রেডি পাখি রেডি হয়ে আসছে, এখন নিলে আপনারা 1-2 মাসের মধ্যে ব্রিডিং দিতে পারবেন। এগুলো রেডি পাখি মানে রেডি হয়ে আসছে। তো দেখুন খুব সুন্দর মার্কিন, এগুলো 2800 টাকা পেয়ার পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর মার্কিন পাখি, মার্কিন কোয়ালিটি দেখে পাখি কিনতে হবে। দেখুন কত সুন্দর মার্কিন। তো এগুলো পেয়ে যাচ্ছেন 2800 টাকা পেয়ার। আর লুটিনো ফিশার, লুটিনো ফিশার পেয়ে যাবেন মাত্র 1800 টাকা পেয়ার। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি কারো ডেলিভারি দরকার হয় অবশ্যই ফোন করবেন। আর যদি কেউ পাখি নিতে চান বা যদি ভাবেন যে আমার দুদিন বা 4 দিন দেরি হবে, আপনারা ভিডিও দেখে আপনি টাকা পাঠিয়ে বুকিং করে রাখতে পারেন, রেখে আপনি দুদিন পরে এসে নিতে পারবেন বা 3 দিন পরে এসে নিতে পারবেন। তো আপনারা যদি বা 4-5 দিনও দেরি হয় সেটাও করতে পারবেন, কিন্তু আপনারা অ্যাডভান্স করে বুকিং করে রাখতে পারেন। তো বন্ধুরা পেয়ে যাবেন 2800 টাকা পেয়ার ইউবিং অফলাইন। খুব সুন্দর মার্কিং, দেখুন মাথার কালারটা দেখুন কত সুন্দর কালার, একদম টসটস লাল। তো এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকা। তো যদি এভাবে কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন আর অ্যাডভান্স করে আপনি বুকিং করে রাখতে পারেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর পাখি আসলে কিন্তু আমি ভিডিও করি, কী কী পাখি আসে এবং কেমন দাম রেখি সেগুলো তো অবশ্যই জানাই। তো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন খুব সুন্দর পাখি, বদ্রি কিন্তু প্রায় শেষ। আর বদ্রি তো দাম জানেন এমনি দামটা বেড়ে গেছে। বদ্রি এখন ওই 2-4 পিস যদি কারো লাগে দিতে পারবো। এগুলো 300 টাকা করে পেয়ার পেয়ে যাবে, 300 টাকা করে পেয়ার। তো বদ্রি স্টকটা শেষ হয়ে গেছে এবং বদ্রির দামটা অনেকটা বেড়েছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই, আবার নেক্সটে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা, বাই বাই। সবাই ভালো থাকুন আর ভালো থাকুক আপনাদের খাঁচার বা কলোনির পাখি। টাটা।